0% ইন্টারেস্টে আমরা দিচ্ছি OnePlus phone কিস্তিতে। ভাই কিস্তিতে, জি কিস্তিতে তো ফোন সবাই দেয় ভাই, আমরা দিচ্ছি 0% ইন্টারেস্টে OnePlus phone কিস্তিতে।
0% ইন্টারেস্টে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু OnePlus phone দেখাবো। চলে আসছি আমরা OnePlus official brand shop Akib Electronics. আর OnePlus কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একেবারে লেটেস্ট ফোন থেকে শুরু করে লো প্রাইসের সব ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিস্তির সুবিধায় ফোন নিতে পারবেন। আপনারা ক্রেডিট কার্ড ছাড়াও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্রেডিট কার্ড সহ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। আপনারা যারা OnePlus ফোনগুলো কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকা কিনতে চাচ্ছেন, কোথায় আসবেন? চলে আসবেন আকিব ইলেকট্রনিক্সে। আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 601 এবং 602 নাম্বার শপে আসলেই কিন্তু আপনারা চমৎকার এই ফোনগুলো এবং পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়াকে। ভাইয়া, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আপনাকে দেখাবো C4 লাইটটা।
C4 Lite। হ্যাঁ, C4 Lite সম্পর্কে বলেন আমাদের একটি স্পেশালিটি কি এটা?
জি, এটা হচ্ছে 5500 mAh battery, সাথে আপনার ফুল অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল স্পিকার।
হুম হুম
আর আমাদের এই ফোনটা কিন্তু 5G।
হ্যাঁ হ্যাঁ 5G, হ্যাঁ,
আর আমাদের এই ফোনটার ক্যামেরায় সনি LYT 600 sensor ব্যবহার করা হয়েছে।
সনি LYT6।
জি,
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা আমি একটু দেখাই দেবো। দেখেন, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটা variant, 8 GB RAM, 256 GB ROM,
8 GB 256 GB. চমৎকার এই ফোনটা কিন্তু 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন।
RAM ROM,
80 ওয়াটের একটি চার্জার পেয়ে যাচ্ছেন এবং দাম হচ্ছে মাত্র 23,999 টাকা।
23,999 টাকা।
অফিসিয়াল যে কোনো ব্র্যান্ডের সাথে আপনি এই ফোনটাকে তুলনা করেন, মানে যে কোনো আপনার হচ্ছে 24,000 টাকার মধ্যে অবশ্যই তুলনা যদি করেন, দেখবেন যেটার মধ্যে অবশ্যই আপনার ফিচার এটার মধ্যে বেশি পাবেন, তাই তো?
জি,
আচ্ছা, 24,000 টাকার এই ফোনটাকে কিস্তির মাধ্যমে নিলে হলে কত টাকা দিতে হবে ভাই?
7,200 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
7,200 টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটা কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
জি,
এটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটা কিনলে আপনার যদি ক্যাশে নেন সেক্ষেত্রে আপনাদের একটা ইয়ারবাডস গিফট থাকবে, JBL এর একটা স্পিকার গিফট থাকবে এবং টোটাল আপনি 4টা গিফট পাবেন আমাদের কাছে।
ইয়ারবাডস, একটা স্পিকার, হ্যাঁ, চারটা গিফট থাকবে।
জি, কিস্তিতে নিলে যে কোনো একটা গিফট পাবেন।
আর কিস্তিতে নিলে একটা থাকবে। ওকে, কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
আপনার অরিজিনাল এনআইডি কার্ড, আপনার একজন গ্যারান্টরের অরিজিনাল এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট অথবা নগদ স্টেটমেন্ট।
হ্যাঁ, হুম, এগুলো থাকলে হয়ে যাবে।
জি জি।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট Nord C5টা দেখেন, এটা বাজেট ফ্রেন্ডলি একটা ফোন এবং এই বাজেটের মধ্যে এত ভালো কনফিগারেশন দিছে যেটা আপনার অন্যান্য ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না।
Nord C5, হ্যাঁ, ওকে। হুম হুম ক্যামেরা থেকে শুরু করি আমরা।
7000।
হ্যাঁ,
জি, আমাদের মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, যেটা সনি LYT 600 sensor ব্যবহার করা হয়েছে।
হুম হুম ওকে,
ফ্রন্ট ক্যামেরাটা 16 মেগাপিক্সেল।
16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন দেওয়া আছে।
আচ্ছা, এটা ব্যাটারি কত ভাইয়া?
7100 mAh battery.
7100, মানে পাওয়ার ব্যাংকের মতো।
জি
দেখেন, একটা ফোনে নর্মালি আমরা 5000 6000 এরকম দেখতে পাই, এটা কিন্তু 7100 mAh এর battery.
জি, এটা একটা পাওয়ার ব্যাংকের মতো। 7100 mAh Battery,
এবং চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
80 ওয়াটের ফাস্ট চার্জার।
80 ওয়াটের।
জি,
80 ওয়াটের একটা ফাস্ট চার্জার এই চমৎকার ফোনটার মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার কথা যদি বলি, গেমিং এর জন্য কেমন হবে এটা?
120 FPS এ গেমিং করতে পারবেন।
120 FPS গেমিং করা যাবে।
জি
আচ্ছা, দুর্দান্ত একটি ফোন।
এই ফোনটার কথা যদি আমরা বলি, এটার মধ্যে ক্যামেরা কিন্তু আপনারা দেখা গেছে এত সুন্দর একটা ক্যামেরা পাচ্ছেন যেটা কন্টেন্ট ক্রিয়েটও করতে পারবেন।
60 FPS এ 4K video করতে পারবেন।
60 FPS এ 4K তে ভিডিও এই ফোনটা দিয়ে আপনারা করতে পারবেন, গেমিং ভালো খেলতে পারছেন এবং ডিজাইনটা কিন্তু চমৎকার।
জি, করতে পারবেন। জি,
তো OnePlus ফোনের ক্ষেত্রে অনেকে ভাই একটু ভয় পায় যে গ্রিন লাইন নাকি আবার পড়ে যাবে।
আমাদের এখন life time display warranty দিচ্ছে।
life time, এই দেখেন OnePlus phone এখন লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ধরেন 5 বছর পরে যদি ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে, হ্যাঁ কোম্পানি চেঞ্জ করে দেয় একদম ফ্রি।
কোনো সমস্যা নাই, কোম্পানি চেঞ্জ করে দেবে। জি জি
যেহেতু বাংলাদেশে অফিসিয়ালি আপনার হচ্ছে OnePlus পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা OnePlus official phone কিনলে, আনঅফিসিয়াল কথা আলাদা, অফিসিয়াল ফোন কিনলে কোনো আপনারা ডিসপ্লে নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
জি,
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটাই ভেরিয়েন্ট, 8 GB RAM, 256 GB ROM, 32,999 টাকা।
official প্রাইসটা কত এটার? আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মতো দিতে হবে?
9,900 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
9,900 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিনলে এখান থেকে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
জি, এই ফোনটার সাথে আপনি চারটা গিফট পাবেন, একটা এয়ারবাডস পাবেন, JBL এর একটা স্পিকার পাবেন, আরো অনেক গিফট পাবেন। টোটাল চারটা গিফট পাবেন আপনি এই ফোনের সাথে।
টোটাল 4টা গিফট এই ফোনটার সাথে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি জি।
এই ফোনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর 10-এ FS square shopping মলের লিফট 601 এবং 602 নাম্বার শপে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর Nord 5টা আমাদের।
Nord 5, হ্যাঁ ওকে, এটা সম্পর্কে একটু বলেন, এটা কি স্পেশালিটি কি?
জি জি, এটার প্রসেসর হচ্ছে Qualcomm Snapdragon 8s Gen 3, যেটা অনেক স্ট্রং একটা processor.
8s Gen 3 একদম লেটেস্ট।
8s Gen 3। জি,
ওকে, আর ডিসপ্লের কথা যদি বলি আমরা, super AMOLED display, in display fingerprint থাকবে।
super AMOLED display. জি, 144 hertz refresh rate এটা।
ব্যাটারিটা 144 হার্টজ রিফ্রেশ রেট থাকবে।
জি জি,
আর এর মধ্যে ব্যাটারি কত থাকবে?
6800 mAh battery.
6800 mAh এর ব্যাটারি এটার মধ্যে থাকবে। ক্যামেরার কথা বলেন আমাদের, কত মেগাপিক্সেল থাকবে এটা?
Front and back both 50 megapixel camera, front and back both camera আপনি 4K video করতে পারবেন।
4K তে ভিডিও করা যাবে।
জি
দেখেন 4K তে কিন্তু ফ্রন্টেও ভিডিও করতে পারেন, এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার। আর এটা হচ্ছে আমরা বলবো গেমিং এর জন্য বেস্ট হবে, যেহেতু Qualcomm Snapdragon এটার মধ্যে 8s Gen 3 আপনার চিপসেটের মধ্যে পেয়ে যাচ্ছে, 144 হার্জের রিফ্রেশ রেট সহ AMOLED display আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি, 8s Gen 3,
তো দুর্দান্ত এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
একটাই variant, 12 GB RAM, 512 GB ROM.
12 512।
জি, 53,999 টাকা।
অফিসিয়াল প্রাইস কত এটার? আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে দিতে হবে?
এটা 30% ডাউন পেমেন্ট দিতে হবে।
30 অথবা যেহেতু দামি ফোন তো 40 হতে পারে, একটু ভাইয়ের সাথে আলোচনা করে নিন।
হ্যাঁ, 40 অথবা 50। জি
30-40%-এর মধ্যে ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনার পাঁচটা গিফট থাকবে।
5টা গিফট কি কি থাকবে?
প্রথমে একটা টি শার্ট গিফট থাকবে, একটা ওয়ান প্লাসের এয়ারবাডস গিফট থাকবে, একটা JBL এর স্পিকার থাকবে এবং এরকম একটা বড় স্পিকার থাকবে।
একটা টি শার্ট থাকবে, ওয়ান প্লাস ইয়ারবাডস থাকবে, জেবিএল স্পিকার থাকবে, বড় একটা স্পিকারও থাকবে।
জি জি
এই সবগুলো গিফটই আপনারা পেয়েছেন। কিস্তির মাধ্যমে নিলে পাবেন একটু কম, ক্যাশ টাকা নিলে একটু বেশি পাচ্ছেন।
জি
ওকে, চমৎকার। এক এক করে আমরা কিন্তু অনেকগুলো ফোনই দেখলাম। আমরা এবার লেটেস্ট যে ফোনটা ওটা সম্পর্কে একটু জানবো ভাই। এই ফোনটা সম্পর্কে বলেন, এটা কি ফোন?
জি, এটা হচ্ছে oneplus 15।
OnePlus 15।
জি, এটা সব দিক থেকে বেস্ট, অলরাউন্ডার।
এটা সম্পর্কে বলেন ভাই, এটা তো নতুন লঞ্চ হবে মনে হয়। হ্যাঁ, এটা কি কি ফিচার আছে ভাই একটু বলেন তো?
হ্যাঁ, লঞ্চ হয়েছে এটা। এটার প্রসেসর হচ্ছে Qualcomm স্ন্যাপড্রাগনের 8 Elite Gen 5।
8 Elite Gen 5, একেবারে মানে লেটেস্ট যে প্রসেসর।
জি জি জি, লেটেস্ট।
আচ্ছা, এটার ক্যামেরার কথা বলেন তো একটু ভাই আমাদেরকে।
এটার মধ্যে আপনার ক্যামেরা ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, তিনটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে এটার মধ্যে।
হুম হুম তিনটা ক্যামেরা, হ্যাঁ।
জি, 7300 mAh এর ব্যাটারি এটা।
7300, দেখেন আগেরটা কিন্তু আমরা 7100 দেখেছিলাম, এটার মধ্যে 7300 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, মানে ব্যাটারি ব্যাকআপ কিন্তু একদম সেরা সেরা থাকবে।
জি, এটা 7300, একদম সব দিক থেকে সেরা এটা।
আর এটার সাথে কত ওয়াটের চার্জার আসবে এটা জানা আছে ভাই?
এটার সাথে কোনো চার্জার থাকবে না।
চার্জার থাকবেই না। ওকে, এটা কিনে নিতে হবে আলাদা করে, মানে আইফোন যেমন হয় ওইটার ক্ষেত্রে।
জি,
আচ্ছা, 165 হার্টজের রিফ্রেশ রেট মনে থাকবে, রিফ্রেশ রেট থাকবে এটার মধ্যে।
165 হার্জের রিফ্রেশ রেট।
আচ্ছা, ডিসপ্লে তো অবশ্যই super AMOLED display, in display fingerprint সেটা তো থাকবেই।
জি জি,
এটা পাওয়া যাবে কয়টা ভেরিয়েন্টে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
আচ্ছা, একটু প্রাইসগুলো বলে দেন আমাদেরকে।
12 GB RAM, 256 GB ROM, সেটা হচ্ছে 94,000 টাকা। 16 GB RAM, 512 GB ROM, সেটা হচ্ছে 1,06,000 টাকা।
আচ্ছা, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
জি, এটা কিস্তি নিতে পারবেন, 50% ডাউন পেমেন্ট করতে হবে।
ডাউন পেমেন্ট করতে হবে। আচ্ছা, তো এটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এইটা কিনলে এটার সাথে আপনি 6টা গিফট পাবেন, টোটাল 6টা গিফট পাবেন।
6টা গিফট থাকবে, টোটাল 6টা গিফট থাকছে এই ফোনটা যারা কিনবেন, এবং গিফট যারা না নিতে চান আলোচনা সাপেক্ষে অন্যান্য ব্যবস্থাও করে দেওয়া যাবে। একটু ভাইয়া বলে দিবেন যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে।
কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার অরিজিনাল ন্যাশনাল আইডি কার্ড, আপনার একজন গ্যারান্টরের এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট হলে আপনি আমাদের ফোন নিতে পারবেন।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে Mirpur 10, FS square, Akib electronics, 601 602 নম্বর শপ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।